35তম সড়ক সুরক্ষা মাস 2024 উপলক্ষে মঙ্গলবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই দিনের অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, দেশের প্রধানমন্ত্রী সড়ক সুরক্ষার উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, তার জন্য আইনের পরিবর্তন করেছেন তিনি। দেশের সড়ক দুর্ঘটনায় 1,68,000 মানুষের মৃত্যু হয়েছে গত বছর, 4 লক্ষের অধিক মানুষ গুরুতরভাবে আহত হয়েছে। পরিসংখ্যান পর্যালোচনা করে দেখা গেছে, 18 থেকে 35 বছর বয়সী যুবকরা সড়ক দুর্ঘটনার কবলে বেশি পড়েছে। রাজ্যের আরক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেখানে বেশি মাত্রায় দুর্ঘটনা হয় সেখানে দুর্ঘটনা হ্রাস করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের। যান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা শূন্যে নিয়ে আসার লক্ষ্যে কাজ করছে সরকার। তার জন্য যান চালকদের সচেতন থাকতে হবে। যান দুর্ঘটনার লাগাম টানার একমাত্র রাস্তা হচ্ছে সচেতনতা। তার জন্য সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
রুলস রেগুলেশন এগুলো তো থাকবেই, মানতেই হবে আমাদের। কিন্তু পাশাপাশি যিনি চালক তারও কিন্তু মানে take it granted করে যেন না চালায়। নিজে সচেতন থাকলে সবচেয়ে বড় যে উপায়, যে আমি ঠিকভাবে চালাচ্ছি, কিন্তু আমারও বুঝতে হবে বা সবসময় একটা সচেতনতা থাকতে হবে যে আমাকে যে কেউ এসে ধাক্কা মারতে পারে বা অ্যাক্সিডেন্টের আমি সম্মুখীন হতে পারি।
দূরপাল্লার গাড়ি যারা চালান তাদের জন্য 1000-এর অধিক বিশ্রামাগার তৈরির সিদ্ধান্ত গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী, যাতে করে দূরপাল্লার যান চালকরা বিশ্রাম করতে পারে। ত্রিপুরা রাজ্য যান চালকদের জন্য রেস্ট হাউস নির্মাণ করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দূরপাল্লার যারা গাড়ি চালান তাদের জন্য প্রায় 1000-এরও বেশি বিশ্রামাগার বিভিন্ন জায়গায় বানাবে ড্রাইভারদের জন্য, যাতে করে ওনারা বিশ্রাম রেস্ট নিতে পারে। একটা স্ট্রেস যখন চালায় তারাও কিন্তু স্ট্রেসে থাকে। তো আমরাও সেই ধরনের যে রেস্ট হাউস ড্রাইভারদের জন্য আমরা ব্যবস্থা করব অবশ্যই।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের আধিকারিকরা। Bureau report, news today.